কাতলা মাছ তো আপনারা অনেকভাবেই বানিয়ে খেয়েছেন। যদি মুখের স্বাদ বদল করতে চান আর একটু অন্য রকমের কোনো রেসিপি ট্রাই করতে চান, তাহলে অবশ্যই কাতলা মাছের আজকের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। মুখের স্বাদ তো বদল হবেই, সাথে এর স্বাদও কিন্তু ভুলতে পারবেন না। প্রথমেই কড়াইয়ের মধ্যে 1 টিস্পুন গোটা জিরে, দুটো এলাচ, ছোট্ট একটা সাইজের দারচিনি, একটা শুকনো লঙ্কা, 1 টিস্পুন গোটা গোলমরিচ আর 7 থেকে 8খানা কাঠবাদাম সারা রাত ভিজিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। শুকনো কড়াইতে ভেজে সামান্য জল দিয়ে একটা পেস্ট করে নেব। এদিকে একটা বাটির মধ্যে 3 টেবিল স্পুন টক দইয়ের মধ্যে ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder আর হাফ টিস্পুন করে দিচ্ছি জিরে আর ধনে পাউডার। খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি এখানে কোনো রকম জল ইউজ করিনি। মশলার পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে সরিয়ে রাখবো। এখানে 4টে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে প্রয়োজন পরিমাণ সর্ষের তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে দুপিঠ থেকে খুব ভালো করে লাল করে ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বেঁচে যাওয়া তেলের মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে গোল্ডেন করে একটুখানি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতন আদা থেতো আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সামান্য নুন দিচ্ছি, এর ফলে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিট পর মশলাটা খুব ভালো করে যখন পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে, তখন আমি এই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে, যেহেতু মশলার বাটিতে অনেকটাই মশলা লেগেছিলো, সামান্য জলও দিয়ে দিলাম। এই সময় নুনটা চেক করে নিতে পারেন। আর যেহেতু টমেটো আর টক দই ইউজ হয়েছে, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষে তেল ছেড়ে দিলে হাফ কাপের মতন উষ্ণ জল দিয়ে দিয়েছি। এবার এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে এই গ্রেভির মধ্যে 4 থেকে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। ব্যাস, তাহলেই আমাদের দুর্দান্ত স্বাদের এই কাতলা মাছের রেসিপি একদম রেডি। অবশ্যই রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও অন্যান্য রেসিপি পেতে Riya's OVEN-এর পাশে থাকবেন। Thank you.